হ্যালো, তো welcome সবার। আজকে কথা হলো SSMB29 flop নাকি ব্লকবাস্টার, রাজামৌলি ছবিতে কে কে ফাইনাল কাস্ট ও বিজনেস প্রিডিকশনের ব্যাপারে কথা বলবো আজকে এই ভিডিওতে। এবার কাস্ট হতে চলেছে হলিউড চমক। Mahesh Babu বিপরীতে কি সত্যিই কোনো হলিউড অভিনেত্রী অভিনয় করতে চলেছে, নাকি সেই অভিনেত্রী কে, আর এর মাধ্যমে রাজামৌলি কি ভারতীয় সিনেমার কাস্ট সিস্টেম ভেঙে দেবেন? তো কাস্টের রহস্য আগে জানবো এই ভিডিওতে। প্রথমে কে কে হচ্ছেন রাজামৌলি globe trotter-এর টিমের সদস্য। প্রশ্ন হচ্ছে SS Rajamouli পরে গ্লোব সাসপেন্সের এই প্রথম টিমে কারা থাকছেন? এই প্রজেক্টে হিরো এবং স্টোরি রাইটার কনফার্ম হলেও বাকি কাস্ট নিয়ে চলছে তুমুল জল। রাজামৌলি এবং তার বাবা এই দুটি জুটি বাহুবলী এবং RRR কে তৈরি করেছিলেন। এবার তাদের গল্পের থিম আফ্রিকার অ্যাডভেঞ্চার। Mahesh Babu র মতো একজন জেন্টলম্যান স্টার এই ওয়াইল্ড আর ফিজিক্যালি ডিমান্ডিং চরিত্রে কীভাবে নিজেকে বদলে ফেলবেন সেটা দেখার বিষয়। শোনা যাচ্ছে রাজামৌলি এবার কোনো প্যান ইন্ডিয়া নয়, প্যান ওয়ার্ল্ডে অভিনেত্রী হয়েছেন, হয়তো কোনো বলিউড স্টার। হ্যাঁ, এরকমই একটা পোস্টার বেরিয়ে এসেছে যেখানে priyanka chopra-কে দেখা গেছে। তো এটা নিয়ে পরে কথা বলবো, তার আগে বলি এই ছবিতে খলনায়ক হতে পারে এমন কোনো বিপজ্জনক প্রকৃতির কোনো প্রাচীন কিংবদন্তি বা কোনো আন্তর্জাতিক গ্যাংস্টার। ভারতীয় সিনেমার ইতিহাসে এটি একটি ভিন্ন ধরনের ভিলেন হবে, কারণ এই পোস্টারে দেখা গেছে পৃথ্বীরাজকে একটি মেশিন চেয়ার উপরে বসতে। তো এই ছবিটি শুধুমাত্র অ্যাডভেঞ্চার ফিল্মই নয়, এটা হতে চলেছে ভারতীয় সিনেমার ইন্ডিয়ান জোন। এই গল্পের থিমটা একটু তোমাদেরকে এক্সপ্লেন করি। গল্পটা অনেকটা জঙ্গল অ্যাডভেঞ্চার বা ট্রেজার হান্টিং এর উপর ভিত্তি করে তৈরি হবে। Mahesh Babu কে দেখা যেতে পারে একজন অ্যাডভেঞ্চার হিসাবে, যিনি আফ্রিকার প্রাচীন সভ্যতা কোনো সিক্রেট ট্রেজার বা ম্যাথোলজিক্যাল আর্টিফ্যাক্ট খুঁজতে বেরিয়ে পড়বেন। এই ছবি VFX ও অ্যাকশন সিকোয়েন্স RRR এর থেকেও বড় নেক্সট লেভেলে হতে পারে। রাজামৌলি নিজেই স্বীকার করেছেন এই ছবি ওয়ার্ল্ড অডিয়েন্সকে টার্গেট করবে, তাই এর বাজেট 1000 কোটির উপরে ছড়িয়ে যেতে পারে। রাজামৌলি এমন একটা অ্যাডভেঞ্চার ট্রেন বেছে নিয়েছেন যা ভারতীয় সিনেমায় আনএক্সপেক্টেড। এটি মেথালজি এবং মডার্ন টেচের আর একটি পারফেক্ট মিশ্রণ হতে চলেছে, কারণ রাজামৌলি নিজেই বলেছেন যে এবার আমি এমন কিছু তৈরি করতে যাচ্ছি যেটা আমি আগে কখনো করি। তো এই মুভিটা কি ফ্লপ নাকি ব্লকবাস্টারের দিকে যেতে পারে সেই নিয়ে একটু কথা বলা যায়। প্রথমে প্রশ্ন হয়তো অ্যাডভান্স লাগতে পারে, কারণ রাজামৌলির শেষ কয়েকটি ছবি ব্লকবাস্টার, তবে এই প্রজেক্টে রিস্ক ফ্যাক্টর আছে কি? তো এই ব্লকবাস্টারের রিজনগুলো একটু দেখে নিই। রাজামৌলি গত 20 বছরে রাজামৌলি কোনো ছবি ফ্লপ হয়নি, তার নাম এখনো বক্স অফিসে গ্রান্টেড। RR এর পর বিশ্বের প্রতিটি দেশে ডিস্ট্রিবিউটররা এই ছবির দিকে তাকিয়েছে। এটি প্যান ওয়ার্ল্ডে রিলিজ পাবে। রাজামৌলি একটি ছবি বানাতে 4 থেকে 5 বছর সময় নেয়। এই লম্বা প্রি প্রোডাকশন প্রমাণ করে স্ক্রিপ্টটা কত নিখুঁত হবে, কারণ RR এর সফলের পর এত বিশাল ছিল যে দর্শকরা রাজামৌলির পর বাহুবলী দ্বারা এপিকের কাজ দেখেছে। তাই SSMB29কে কিছু এক্সপেক্ট করা যায়। যদি এই ছবিটি RR এর ইমোশনাল পাঞ্চ বা মাস অ্যাকশনের উপর অভাব ঘটায় তবে সামান্য ধাক্কা লাগতে পারে। আমাদের প্রিডিকশন খুবই পরিষ্কার, SSMB29 flop হওয়া অসম্ভব। এটি একটি গ্যারান্টেড ব্লকবাস্টার। আসল প্রশ্ন হলো এটা কি আগে 2000 কোটি টাকা ক্লাব জয় করবে নাকি নিজেরই একটা রেকর্ড তৈরি করবে 4000 কোটি টাকা আয় করে? ইন্ডিয়ান সিনেমার নিউ হিস্ট্রি তৈরি করবে এই ফিল্মটা। তাই 2025-এ 15ই নভেম্বর এর কাস্ট হতে চলেছে জিও হটস্টারে। তাই ওখানে দেখা যেতে পারে এই মুভিটি কিরম ক্রেজ তৈরি করবে, কারণ এর একের পর এক পোস্টার এমনভাবে অডিয়েন্সের সামনে আনা হয়েছে তা এর হাইপ আরও বাড়িয়ে দিয়েছে। আর এর কাস্টে এত খরচা হচ্ছে যে কোনো ফিল্মের বাজেটের সমান। তাই এর কাজটা দেখতে জিও হটস্টারে আজকে সন্ধ্যেবেলায় অপেক্ষা করতে হবে। তো কেমন হতে চলেছে এই globe star movie SSMB29? আর এর আগে একটা শিরোনাম বেরিয়েছিল Varanasi বলে।